আসসালামু আলাইকুম। সিএনএস বাংলা ফাউন্ডেশন অর্থায়নে আজকে আমরা রাজীবপুরে শতাধিক পরিবারকে একটি ফুড প্যাকেজ প্রদান করব, যেখানে চাল, ডাল, তেল, লবণ, আলু, পেঁয়াজ আইটেমগুলো রয়েছে। আমরা মূলত অত্র এলাকার যে অসহায় দরিদ্র মানুষ আছে তাদেরকে চিহ্নিত করেছি এবং তাদেরকে চিহ্নিত করার পর বাজার করে সেগুলোকে প্যাকিং করেছি এবং প্যাকিং করে সেগুলো একটি প্রতিষ্ঠানের মাঠে নিয়ে এসেছি, যেখানে মানুষজন যাদেরকে আমরা সিলেক্ট করেছি তারা সবাই এখানে আসবে। আলহামদুলিল্লাহ অনেকেই চলে এসেছেন। আমরা কিছুক্ষণের মধ্যে এগুলো দিয়ে দিব। আমরা যাদেরকে চিহ্নিত করেছি তাদের বেশিরভাগ হচ্ছে বয়স্ক, বৃদ্ধ, সন্তানরা দেখাশোনা করেন না, বয়সের ভারে মানুষের বসে ঠিকমতো কাজকর্ম করতে পারেন না, এরকম মানুষ দেখে দেখে দিয়েছি। আসলে শেষ বয়সে ছেলে মেয়ে দেখাশোনা না করলে এই বাবা মায়েদের কি পরিমাণ কষ্ট হয় সেটা আসলে আমরা সবসময় মাঠে ঘাটে দেখি, মাঠ পর্যায়ে কাজ করি, আমরা আসলে এই কষ্টটা খুব ফিল করি। তো তার দিক থেকে আমরা চেষ্টা করি এই বয়স্ক মানুষদেরকে আমাদের প্রোগ্রামের মধ্যে নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা ইউনিভার্সাল অ্যামিটি সার্বিক সহযোগিতা এই কাজগুলো করেছি। সিএনএস বাংলা ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ, তারা এই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন, মানুষগুলোর যে কয়েকদিনের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আপনারা সবাই সিএনএস বাংলা ফাউন্ডেশন এবং ইউনিভার্সাল অ্যামিটি ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।